ভিন রাজ্যে কাজে গিয়ে বেলডাঙার পরিযায়ী শ্রমিকদের মৃত্যু হচ্ছে, এর দায়ভার রাজ্য সরকারের উপর বর্তায়। তা নিয়ে নওশাদ সিদ্দিকী রাজ্য সরকারকে দুষলেন।
ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে, সে অত্যাচার বন্ধের জন্য রাজ্য সরকারের যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেয়নি। আজকে বাধ্য হয়ে গ্রামবাসী রাস্তায় নামছে, তাদের পরিবারের, তাদের গ্রামের যে একজন মানুষ কাজে কর্মক্ষেত্রে গিয়ে খুন হয়ে ফিরে আসছে, সেটার প্রতিবাদ জানিয়ে আমরা দেখছি একের পর এক কোনো জায়গায় সোমনাথ দেবনাথ, হেমন্ত রায়, সাবির মল্লিক, জুয়েল রানা একের পর এক লাশ হয়ে বাড়ি ফিরছে। এই যে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে, হত্যা হয়ে ফিরে আসছে, সেটা রোধের জন্য রাজ্য প্রশাসন, লেবার ডিপার্টমেন্ট, ইভেন মুখ্যমন্ত্রী সেই ধরনের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না।
SIR হিয়ারিং এর নামে অহেতুক হয়রানি, তবে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা দরকার। কোনো ক্ষেত্রেই হিংসার পথ ধরলে সেই পথ আমি ছিলাম না, থাকবও না। অনুরোধ, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ হোক, তারই জবাব দিলেন নওশাদ সিদ্দিকী।
SIR এর নামে বর্তমানে যেটা হচ্ছে, হিয়ারিং এর নামে যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে, এর বিরুদ্ধে চরম আমি। কিন্তু একটা জিনিস প্রতিবাদ অবশ্যই করতে হবে, প্রোটেস্ট করতে হবে, অবশ্যই পিসফুলি হওয়া দরকার, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা দরকার। কিন্তু ওই কোনো ক্ষেত্রেই অহিং হিংসার পথ অবলম্বন করলে সেই প্রতিবাদের সাথে আমি নাই, ছিলাম না, না আছি, না আগামী দিনে থাকবো। তাই আমার অনুরোধ, অ্যাপিল, যেভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নামের বানান ভুল, বয়সের তারতম্য, সন্তানের সংখ্যা নিয়ে এবং ইভেন নামের একটা ডট এক্সট্রা থাকার জন্য বা কোনো জায়গায় না থাকার জন্য এ ধরনেরও ডাকা হচ্ছে। দু হাজার দুইয়ের বা আপনার SIR লিস্টে নাম ছিল, তাকেও ডাকা হচ্ছে, পরিবারের নাম আছে তাদেরকেও ডাকা হচ্ছে। এই যে অহেতুক হয়রানি করা হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার।
চারিদিকে পুলিশ মার খাচ্ছে, রাজ্য সরকার হাত গুটিয়ে বসে আছে, তা নিয়ে বললেন।
তলনিতে নিয়ে গেছে সেটা দেখুক, কারণ এই পুলিশের একটা অংশ তৃণমূলের সাথে জুড়ে থেকে যেভাবে এই ধরনের তারা বিরোধীদের উপরে আক্রমণ, বিরোধী কন্ট্রোল করার চেষ্টা যখন তাদেরকে সহযোগিতা করেছে, সেই তৃণমূলের নেতারাই আজকে দেখুন পুলিশের উপর আক্রমণ হচ্ছে। আমরা এই আক্রমণের চরম বিরোধিতা করছি। পুলিশ প্রশাসনকেও বলবো, আপনারা আপনাদের সিটদাঁড়া সোজা রেখে আপনারা আপনারা পুলিশ কোড অনুযায়ী কাজ করুন, কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্বমূলক আচরণ বা তাদের পক্ষ নেবেন না।